এটা হচ্ছে মেহগনি লেকার পলিশ ডাবল ডোর। এটা হচ্ছে আকিজের ফ্লাশ ডোর। এটা হচ্ছে মেহগনি সলিড পাল্লা, একবারে ন্যাচারাল র, কিছু করা নাই, থিকনেস কিন্তু পাকা দেড়।
অনেকে চায় যে একবারে র
মেহগনি কেমিক্যাল প্লাস সিজনিং করা থ্রি ডি নকশা,
ডিপ পাল্লার নিয়ম হচ্ছে এই পাশে যে নকশা থাকবে ওই পাশেও কিন্তু সেম নকশা।
সেম এই পাশেও একই নকশা থাকবে।
এই যে মেহগনির দরজা,
এটা মেহগনি থ্রি ডি নকশা, মেহগনি কাঠের চৌকাঠ, এটা আকিজের চৌকাঠ।
যারা সরাসরি কারখানা থেকে দরজা নিতে চান, দরজার অনেক ধরনের কালেকশন আছে, সকল ধরনের কাঠের দরজা আপনারা পেয়ে যাবেন হচ্ছে DOOR KING এর এই শোরুমে। আপনারা চাইলে কালার সহ নিতে পারবেন অথবা র দরজা কিন্তু তাদের কাছে রেডি থাকে। হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা যদি দেখেন অনেক অনেক কালেকশন আছে। একসাথে দশ পিস, পনেরো পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস দরজা বা দুইশো, পাঁচশো, এক হাজার, যার যত লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমরা DOOR KING এর শোরুমে আছি, সকল ধরনের দরজার কালেকশন আছে, হিউজ পরিমাণ রেডি স্টক তাদের কাছে রয়েছে। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ ভাইয়া। নতুন বছর দুই হাজার পঁচিশ সাল, এখন দরজার মোটামুটি প্রাইস গুলো কেমন? এখন কি আগের থেকে প্রাইস বাড়ছে নাকি?
সেম একই প্রাইস আছে, পঁচিশ সালে সেম একই প্রাইস, আগের মতো প্রাইস।
আচ্ছা, মানে আগের মতোই প্রাইস আছে।
জি আগের মতো প্রাইস।
আপনাদের এই DOOR KING শোরুমে আসতে হলে কিভাবে আসবে একটু লোক?
আমাদের শোরুম হচ্ছে দুইটা, একটা Mohammadpur বসিলা, পুরান Dhaka বংশাল, দুইটা শোরুম। Mohammadpur বসিলার ঠিকানা হচ্ছে র্যাব অফিসের পরে বসিলা ব্রিজের আগে, র্যাব অফিসের পরে বসিলা ব্রিজের আগে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের উল্টা পাশে আমাদের শোরুম DOOR KING, Mohammadpur Bosila.
আচ্ছা, ডোর কিংটা কি সাত দিনে খোলা থাকে মোহাম্মদপুরেরটা?
জি সাত দিনই খোলা।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া তাদের হচ্ছে আপনার যেটা গুলিস্তানে বললেন এটা হচ্ছে নয় বংশাল।
গুলিস্তান না, বংশাল, পুরান Dhaka, ফ্রেঞ্চ রোড নয়াবাজার, ফ্রেঞ্চ রোড নয়।
আচ্ছা, ফ্রেঞ্চ রোড নয়া বাজারে তাদের একটা শোরুম আছে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারবেন। আপনারা কি আগে তো ডেলিভারি ফ্রি দিতেন বা কি একটা অফার ছিল, এখন এক পিস দরজা কিনলেও ডেলিভারি ফ্রি?
এখনও সব সব সময় আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি। এক পিস কিনেন, দুই পিস কিনেন, তিন পিস কিনেন, সারা বাংলাদেশ ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি পাবেন। কি কি দরজা আছে আপনাদের কাছে, কি কি কাঠের
আমাদের কাছে আছে মেহগনি, মেহগনি কাঠের দরজা, মেহগনি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের পাল্লা, সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, উকান চৌকাঠ, শিলকড়াই চৌকাঠ, নানান চৌকাঠ পাল্লা সব কিছুই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে? ওকে, তো দর্শক আপনারা সকল ধরনের কাঠের দরজা পাবেন। এখন মনে হয় সবচেয়ে বেশি চলে মেহগনিটা।
মেহগনিটা অ্যাভেলেবেল সবসময় বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মেহগনিটা যদি একটু কিছু দরজা আমাদেরকে একটু দেখাতেন।
আমি শুরুতেই আপনাকে দেখাই, এটা হচ্ছে মেহগনি লেকার পলিশ ডাবল ডোর, মেহগনি lacquer double door.
আচ্ছা, এই যে দেখেন।
এটা আপনার হচ্ছে সিঙ্গেল পাল্লার দাম থাকতেছে চোদ্দ হাজার টাকা লেকার সহ, লেকার সহ চোদ্দ হাজার
আচ্ছা আচ্ছা, যদি আপনারা লেকার পলিশ সহ নেন আপনার চোদ্দ হাজার টাকা এই ডিজাইন সহ।
চোদ্দ হাজার টাকা পড়বে ডিজাইন সহ, ডিজাইন সহ লেকার পাল্লা সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার থিকনেসটা কত ইঞ্চি আসবে ভাই?
আর আপনার থিকনেস পাকা দেড়,
আচ্ছা, পাকা কিন্তু দেড় ইঞ্চি থাকবে দর্শক আপনারা।
থিকনেস পাকা দেড় ইঞ্চি। আর আপনার এটা যদি কেউ হচ্ছে পলিশ ছাড়া নিতে চায় যে আমি পলিশ ছাড়া নিব, বাসায় গিয়ে পলিশ করে নিব, সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে থ্রি ডি নকশা সহ আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সেম এই নকশা আবার টু ডি করলে সাত হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, উনচল্লিশে গ্যাসের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম এটা টু ডি করলে সাত হাজার টাকা আর থ্রি ডি করলে হচ্ছে
টু এটা থ্রি ডি করা, থ্রি ডিটা পড়বে আপনার হচ্ছে ন্যাচারালটা আট হাজার টাকা, আর লেকার পলিশ সহ পড়বে চোদ্দো হাজার টাকা। এটা যদি আবার কেউ টু ডিতে প্রয়োজন, টু ডি টু ডিতে কেউ করে নেয় তাহলে সেটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা কালে মানে কালার সহ বিক্রি করেন, কালার ছাড়াও বিক্রি করেন।
জি দোনোটাই বিক্রি করি, দোনোটাই অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এটা সিঙ্গেল, এটা সিঙ্গেলই, এটা সিঙ্গেলই করা আছে, এটা প্রাইস পড়তেছে আপনার চোদ্দো হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকা আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে আকিজের, আকিজের লেকার পলিশ করা, আকিজের মেহগনি সলিড কাঠ, আকিজের মেহগনি সলিড কাঠ, এটাও আপনার লেকার করা, লেকার কাঠের প্রাইস ষোলো হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, এটা আকিজের একটা বোর্ড, এটা কিসের আচ্ছা, ও আকিজের এটা, আচ্ছা ওকে, ষোলো হাজার টাকায়। আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আকিজের।
এখানে যে কোনো ডিজাইন আপনি করে নিতে পারেন, আমরা যে ডিজাইনটা করে রাখছি এটা যে নিতে হবে এরকম কোনো কথা নাই, আপনার পছন্দ মতো ডিজাইন আমরা করে দিব আপনাকে।
মানে তাদের কাছে কিন্তু হাজার হাজার ডিজাইন আছে, আপনারা চাইলে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন নিতে পারবেন।
জি, এরপরে দেখতেছেন এই যে মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, এটা আকিজের চৌকাঠ, আকিজের চৌকাঠ মেহগনি, এটা প্রাইস থাকতেছে পঁয়ত্রিশশো টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, চৌকাঠ। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে মেহগনি সলিড পাল্লা, একবারে ন্যাচারাল র, এখানে কোনো কোনো রকম কোনো রং বার্নিশ কোনো কিছু করা নাই।
মানে অনেকে চায় যে একবারে র, আচ্ছা পাকাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা,
থিকনেস কিন্তু পাকাদের, থিকনেস পাকাদের, পাকাদের এটা প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা তেত্রিশ বাই একাশি সলিড পাল্লা, তেত্রিশ একাশি।
তেত্রিশ তেত্রিশ একাশি।
এটা যদি কেউ উনচল্লিশ একাশির উপরে নেয় সলিড পাল্লা, সেক্ষেত্রে প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
আর
প্রোডাক্টটা কিন্তু অবশ্যই hundred percent chemical plus seasoning করা,
আচ্ছা আচ্ছা, hundred percent chemical
mahogany chemical plus seasoning করা, hundred percent chemical plus seasoning করা।
সিজনিং করা। ওকে, আচ্ছা
এরপরে আপনি আমার কাছে পেয়ে যাবেন আকিজের ফ্লাশ ডোর। যারা বেডরুমের জন্য ফ্লাশ ডোর খুঁজতেছেন তারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আকিজের ফ্লাশ ডোর, আকিজের ফ্লাশ ডোর, এটা পার স্কোয়ার ফিট থাকছে দুইশো ষাট টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তেত্রিশ বা একাশি পাল্লার দাম আসবে আটত্রিশ আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা আসবে। হ্যাঁ, আচ্ছা
এরপরে যে ডিজাইনটা দেখতেছেন এটা হচ্ছে সলিড, আকিজেরই সলিড। অনেকে মনে করে যে আমি ডিজাইনটা নিব না, এটা সলিডটা নিলে এটা পার স্কোয়ার ফিট দুইশো দশ টাকা। এটার প্রাইসটা, এটা তেত্রিশ একাশির প্রাইসটা আসবে আপনার আটত্রিশশো টাকার মতো, দুশো দশ টাকা স্কোয়ার ফিটে যা দাম আছে।
আচ্ছা, দুইশো দশ টাকা আসবে, আটত্রিশশো টাকার মতো আসবে যা আছে। আচ্ছা, এই যে আকিজের আরেকটা ডিজাইন, এটাও মেহগনির ভেতরে, খুবই
আকিজের আর একটা ডিজাইন, এটাও মেহগনির উপরে, এটা মেহগনির উপরে লেকার, এটার প্রাইস সেম ষোলো হাজার টাকা, সঙ্গে delivery charge free.
আচ্ছা, কত? ষোলো হাজার টাকা বলেছেন, Delivery charge free. আচ্ছা
এটা যেটা দেখতেছেন মেহগনি কেমিক্যাল প্লাস সিজনিং করা থ্রি ডি নকশা, প্রাইস মাত্র আট হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
ওকে, আট হাজার টাকায় মেহগনির ভেতরে। আর এটা যদি টু ডি নেয় তাহলে সাত হাজার টাকা।
টু ডি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরেরটায় আমরা যদি যাই,
এরপরে যেটা দেখতেছেন মেহগনি কাঠের ডিপ পাল্লা, এটা ডিপ পাল্লা, এটাও ডিপ পাল্লা। এই ডিপ পাল্লাটা আপনার উনচল্লিশ একাশি, উনচল্লিশ একাশি মেহগনি ডিপ পাল্লাটার দাম পড়তেছে পাঁচ হাজার টাকা, তেত্রিশ একাশিটা নিলে চার হাজার পাঁচশো টাকা, সাতাশ একাশি নিলে চার হাজার টাকা।
ওকে, অনেকে কম প্রাইসে ডিপ পাল্লা নিতে চায়।
চার হাজার টাকা দরজাতে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, মানে মেহগনি ডিপ পাল্লা চার হাজার টাকা দিয়ে নিলেও এটাও ডেলিভারি ফ্রি। আচ্ছা ওকে,
জি, এটা হচ্ছে গিয়ে টুকরা কাঠ দ্বারা তৈরি, দেখেন দোনোটাই কিন্তু এক পাশে, দোনোটা দোনো পাশে একই নকশা, এই যে সেম
আচ্ছা, ডিপ পাল্লার নিয়ম হচ্ছে এই পাশে যে নকশা থাকবে ওই পাশেও কিন্তু সেম নকশা।
সেম এই পাশেও একই নকশা থাকবে, একই নকশা থাকবে, সঙ্গে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, মাত্র পাঁচ হাজার টাকায় উনচল্লিশ একাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাতাশ একাশি যারা নেবে তাদের জন্য কিন্তু চার হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
উনচল্লিশ একাশি একবারে ফ্রি থাকবে। ওকে,
এছাড়া আপনি আমার কাছে পাবেন যে এটা উকান চৌকাট ভাইয়া, এটা উকান চৌকাট, উকান কাঠের চৌকাট, এটা দাম পড়বে সাত হাজার টাকা, এটা ছয় হাজার।
এটা কিসের চৌকাঠ? উকান চৌকাঠ। হ্যাঁ, আচ্ছা, এটা অনেকে বলে ভাই উকানটা ভালো হবে নাকি লোহাটা ভালো হবে?
আমার কাছে দুটোটাই আছে।
আচ্ছা
উকান এই লোহাটা হালকা আশপাটা দেয়, আর উকানটা আশপাটা দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উকানটার প্রায় সাত হাজার টাকা, লোহা আছে ছয় হাজার টাকা,
আচ্ছা, লোহা হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা এই গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা, আর উকানটা হচ্ছে আপনার সাত হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
হ্যাঁ, যার
আর এছাড়া আপনি আমার কাছে কিন্তু বার্মাটিকের চৌকাট পেয়ে যাবেন, এটা বার্মাটিকের এগারো আড়াই চৌকাট,
ওরে বার্মাটিকের চৌকাঠ, যারা লংজিভিটি ভালো চান।
বার্মাটিকের এগারো আড়াই চৌকাট, এটা প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এগারো আড়াই চৌকাটটা, এটা যদি কেউ ছয় আড়াই নেন তাহলে সেখানে পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা আপনারা বার্মাটিকের চৌকাঠ নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো মোটামুটি দেখেন সকল ধরনের কালেকশন কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করেন, তাই তো?
অবশ্যই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে
আচ্ছা, এছাড়া রেডি স্টকে অনেক দরজা আছে, আপনারা যদি চান।
হিউজ পরিমাণ দরজা আছে। আপনি যদি মনে করেন যে আমি হচ্ছে আইসা দেখা তারপরে নিজের মতো করে ডিজাইন করে নিব, তাহলে এখানে হিউজ পরিমাণ দরজা আছে, দেখে আপনার মতো করে আপনি বাইসে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার যত ধরনের দরজা লাগে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে তাদের কাছ থেকে দরজা নিতে পারবেন। তো আমরা চলে আসলাম কিন্তু DOOR KING এর যে ফ্যাক্টরি আছে। ভাই আপনাদের শোরুমের সাথেই মনে হয় ফ্যাক্টরিটা, তাই তো?
শোরুমের একটু পাশে একটা ছোট্ট ওয়ার্কশপ, যেখানের মধ্যে আপনি চৌকাঠ পালা সবকিছু ফিটিং করা হয়, আরও নানান।
আচ্ছা আচ্ছা, এছাড়া আপনাদের কারখানার লোকেশন আমি জানি যে হচ্ছে আপনাদের
আমাদের কারখানা হচ্ছে প্রধান যে কারখানাটা চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গাতে।
চুয়াডাঙ্গাতে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এখানে আমরা দেখছি এখানে মনে হয় লোহা কাঠের কিছু চৌকাঠ রেডি হচ্ছে,
এগুলো হচ্ছে লোহাঘাটের চৌকাঠ, এগুলো যাবে লক্ষ্মীপুরে ডেলিভারি,
লক্ষ্মীপুর, নোয়াখালী লক্ষ্মীপুর ডেলিভারি যাবে।
নোয়াখালী লক্ষ্মীপুরে ডেলিভারি। এটা লোহাঘাটের চৌকাঠ, এটা আপনার সেগুন কাঠের চৌকাঠ, সেগুন ছয় আড়াই চৌকাঠ, একবারে এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা
আচ্ছা আচ্ছা, ওরে মাত্র আট হাজার টাকা। দেখেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, এটা মাত্র আট হাজার টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি আবার ডেলিভারি চার্জও ফ্রি।
সেগুন, সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
কেউ যদি ব্যবসার উদ্দেশ্যে নিতে চায়, ধরেন নতুন অনেকে কাঠের দূরের ব্যবসা,
স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করে তারা হোলসেল রেট পেয়ে যাবে।
হোলসেল নিতে পারবে। হোলসেল রেটটা নিতে চাইলে আলাদা। চলেন একটু আমরা ফ্যাক্টরির ভেতরে যাই, এখানে অনেক ধরনের কাজ কিন্তু চলছে, তো আমরা যদি একটু দেখাই। আচ্ছা ওকে, এই পাশে কি কি মনে হয় এখানে চৌকাঠের জন্য রেডি করে রেখেছেন, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে ফিনিশিং দেওয়া লোহা কাঠের আড়াই ছয় আড়াই ছয় আড়াই যে চৌকাঠটা, এটা হচ্ছে ছয় আড়াই চৌকাঠ, এটার প্রাইস থাকতেছে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আচ্ছা ওকে, ছয় হাজার টাকা আমরা যেটা শোরুমে দেখাইছিলাম আর কি।
জি, শোরুমে যেটা দেখাইছিলাম ওইটা, ওখানটা সাত হাজার টাকা, ওনটা শোরুমে আছে, এখানে নাই।
আচ্ছা আচ্ছা, আর উকানটা বলেছি হচ্ছে সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে এগারো আড়াই, এগারো আড়াই লোহা, এগারো আড়াই লোহা, এগারো আড়াই লোহা, এটা প্রাইস থাকতেছে আপনার হচ্ছে পনেরো হাজার টাকা, ডাবল ডোরের জন্য, ডাবল মেন গেটের জন্য আর কি।
এগারো আড়াই লোহা, ওরে ভাই এটা তো মানে ডাবল ডোরের জন্য লাগে অনেক। আচ্ছা, অনেকে মেইন গেটের জন্য ডাবল ডোরের জন্য নকশা করে নেওয়া সম্ভব।
চাইলে কিন্তু আপনি এখানে নকশাও করে নিতে পারবেন, নকশাও করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই পাশে কিছু এই যে মেহগুনির দরজা,
এটা মেহগনি থ্রি ডি নকশা, এটা মেহগনি থ্রি ডি নকশা, এটা প্রাইস থাকতেছে আট হাজার টাকা, সঙ্গে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটা উনচল্লিশ একাশি।
উনচল্লিশ একাশি, এটা যদি কেউ তেত্রিশ একাশি করে নেয় তাহলে আর এক হাজার টাকা কমে আসবে।
আচ্ছা, কমে আসবে। আচ্ছা, এটা সেগুন চিটা।
এটা সেগুন, চিটাগং সেগুন ফুল শাড়ি, চিটাগং সেগুন ফুল শাড়ি থ্রি ডি পাল্লা, এটার প্রাইস থাকতেছে বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা,
এছাড়া এটা দেখতেছেন, এটা মেহগনি কাঠের রাউটার পাল্লা, এটা যেটা দেখতেছেন এটাও থ্রি ডি নকশা, থ্রি ডি গর্জিয়াস ফুল বডির নকশা,
এই যে দেখেন। আচ্ছা, ধরেন কালার ছাড়া আমি এই অবস্থায় নিব উনচল্লিশ একাশি, কত দাম পড়বে?
কালার ছাড়া, এটা কালার ছাড়াই, কালার ছাড়া আট হাজার টাকা, থ্রি ডি নকশা,
আচ্ছা, আট হাজার টাকা। যদি আবার আপনি হচ্ছে লেকার পলিশ করে নেন তাহলে প্রাইস যোগ হয়ে যাবে।
আর ছয় হাজার টাকা যোগ হবে আর কি লেখার চার্জ আর কি। আর এটা হচ্ছে মেহগনি ডিপ পাল্লা, আমি যে ডিপ পাল্লা আপনার দোকানে দেখাইছিলাম কিন্তু ওটা কমপ্লিট ছিল না, এই যে এটা হচ্ছে কমপ্লিট, যে হচ্ছে গিয়ে ঘষা মাজা টুকটাকি যে কাজ থাকে সবগুলো করা হয় কারখানায়।
আচ্ছা আচ্ছা, ওকে। ডিপ পাল্লা, আচ্ছা কমপ্লিট। আচ্ছা
এটা ডিপ পাল্লার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা, উনচল্লিশ একাশি। এটা তেত্রিশ একাশি নিলে চার হাজার পাঁচশো টাকা, সাতাশ একাশি নিলে চার হাজার টাকা, সঙ্গে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে সলিড কাঠের উপরে হালকা নকশা, যেটা বলছিলাম আপনাকে যে মেহগনি সলিড কাঠ ছয় হাজার টাকা, যদি কেউ মনে করে যে হালকা নকশা নিলে কত টাকা বাড়তি হবে, ছয় হাজার টাকা, সেম ছয় হাজার টাকার মধ্যে এরকম নকশা আমরা করে দিব।
হালকা নকশা, আচ্ছা আচ্ছা, এখানে যদি আমরা দেখাই শোরুমে অনেক কাঠ কিন্তু তাদের মানে যে ফ্যাক্টরিতে এখানে কিন্তু আছে, এভাবে কিন্তু আসলে কাজ চলে। ওই পাশেও দেখেন অনেক কালেকশন আছে, DOOR KING লেখা আছে। তো যারা সরাসরি আসতে চায় ভাইয়া এসে তো নিতে পারবে, আর যারা আসতে পারে না অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি আপনাদের?
আমাদের সিস্টেম হচ্ছে যে ওনার কি সাইজ লাগবে, সাইজগুলো আমাকে বললে আমি একটা বিল করে দিলাম,
আচ্ছা, ধরেন দশটার দরজা আমি আপনাকে অর্ডার দিলাম, হ্যাঁ, আপনার বিল আসলো পঞ্চাশ হাজার টাকা, আগে আপনার থেকে কত অ্যাডভান্স?
পাঁচ হাজার টাকা দিলেই হবে, পাঁচ হাজার টাকা দিলে হবে, বাকি টাকাটা উনি যেখান থেকে দিবে সেখানে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা পাঁচ, আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশ ডেলিভারিটা আপনারা ফ্রি দিচ্ছেন, মানে ওনার ঠিকানায় চলে যাবে, উনি মাল দেখে বাকি টাকা দিয়ে নিয়ে নিবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক আপনারা চলে আসতে পারেন। আর DOOR KING এর এটা হচ্ছে বসিলার যে আউটলেটটা, বসিলা ব্রিজের আগে আমরা যেটা লোকেশন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, সপ্তাহে সাত দিনে খোলা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে দুই হাজার পঁচিশ সালের সেরা সেরা দরজার কালেকশনগুলো তাদের কাছ থেকে নিতে পারেন। তো এই হচ্ছে DOOR KING এর শোরুমটা। দর্শক যারা সরাসরি আসতে চান আপনারা, এটা হচ্ছে Mohammadpur বসিলার যে মেইন রোডটা দেখছেন, এটা হচ্ছে আপনার তিন রাস্তা হয়ে চলে আসবেন। আর এই যে দেখেন সামনে একটু আগালে কিন্তু হচ্ছে বসিলা ব্রিজ, আপনার এখানে বসিলা ব্রিজের সাইনবোর্ড দেখা আছে। রাস্তার উল্টা পাশে হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এগারো বারো তলা একটা বিল্ডিং। আর এটা ঠিক উল্টা পাশেই আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে DOOR KING এর এই শোরুম। সকল ধরনের কাঠের দরজা আপনারা পাইকারি দামে তাদের কাছ থেকে নিতে পারবেন।